যারা বেকার আছেন অথবা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ভিডিও। মাত্র 12,000 টাকায় কিভাবে ব্যবসা শুরু করবেন কাপড়ের ব্যবসা, সেটা আমি বলবো। এরকম পোলো শার্টগুলো 120 টাকায় নিয়ে আপনি অনলাইনে অথবা যে কোনো ওয়েতে বিক্রি করতে পারবেন, পরিচিত লোকদের মধ্যেও কিন্তু বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু 250 টাকা অনায়াসে বিক্রি হয়। একটা পোলো শার্ট বিক্রি করে 130 টাকা প্রফিট থাকবে। আপনি যদি দিনে 10টা পোলো শার্ট বিক্রি করতে পারেন আপনার কিন্তু 1300 টাকা প্রফিট থাকবে। আপনি চেষ্টা করলেই 10 পিস পোলো শার্ট বিক্রি করতে পারবেন। অনেকে আছে যারা এর থেকে অনেক বেশি 30-40 পিস করে বিক্রি করে, আপনি 10 পিস পোলো শার্ট বিক্রি করার টার্গেট নেবেন। তো এই পোলো শার্টগুলো 120 টাকায় নিয়ে আপনি 250 টাকা করে বিক্রি করবেন। 250 টাকা আপনার দোকান শোরুমে দেখবেন এগুলো 250 টাকা করে সব জায়গা বিক্রি হয়। সব জায়গায় কিন্তু 250 থেকে 300 টাকা বিভিন্ন জায়গা স্থান ভেদে বিক্রি হয়। আপনি এক একটা প্রোডাক্ট যদি 250 বিক্রি করেন 130 টাকা প্রফিট থাকবে। 10 পিস বিক্রি করবেন 1300 টাকা পার ডে প্রফিট থাকবে। 10 পিস আশা করি সবাই বিক্রি করতে পারবেন, কারণ পরিচিত লোক অথবা অনলাইন অথবা বিভিন্নভাবে আপনি যেভাবে পারেন সেভাবে কিন্তু 10 পিস বিক্রি করতে পারবেন। আপনি চাইলে আপনার পরিচিত লোকজনদের মধ্যেও বসে বিক্রি করতে পারেন, অথবা দোকান শোরুম যদি থাকে আপনার সেখানেও আপনি বিক্রি করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো প্রফিট কিন্তু ভালো হবে। আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই অফারটা দিচ্ছি। বিভিন্ন কালার ডিজাইন আছে, জাস্ট আমি দেখাই। ইনটেক পলি করা থাকবে, 1x1 পলি করা, বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। যারা এই প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে চান তারা আমাদের হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত বেশি কালার আছে, আপনার কোনো না কোনো কালার পছন্দ হবে। এবং এগুলো ইনটেক এক কার্টন করা থাকবে মাত্র 12,000 টাকা। আপনি চাইলে 12,000 টাকায় নিয়ে এক কার্টন নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। 12,000 টাকা আপনি ট্রাই করেন, ট্রাই না করলে আসলে বুঝতে পারবেন না যে আপনার ব্যবসা করতে পারবেন কিনা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 120 টাকা, 12,000 টাকা এক কার্টন পাবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, দেখেন কালার কস 100% গ্যারান্টি থাকবে, 100% কিউসি করা প্রোডাক্ট, ইনটেক ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা পারবেন। এছাড়া যারা 15,000 টাকায় ব্যবসা শুরু করতে চান, বেকার যারা আছেন তারা কিন্তু 15,000 টাকায় চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া আমাদের আরো অনেকগুলো প্যাকেজ আছে, সেগুলো আমি দেখাবো। 15,000 টাকায় এই পোলো শার্ট, অল ওভার প্রিন্টের পোলো শার্ট এবং চেকের পোলো শার্ট মাত্র 15,000 টাকায় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনার যেরকম সক্ষমতা আছে আপনি সেরকম প্রাইস দিয়ে শুরু করতে পারবেন। আমাদের মাত্র 10,000 টাকা থেকে প্যাকেজ শুরু, আপনি চাইলে 10,000 টাকায় বিজনেস শুরু করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের এই টি শার্টটা আছে, মাত্র 13,500 টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে 100 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। 135 টাকা পার পিস পড়বে। বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো আছে, আপনার যে রেটের প্রোডাক্ট চান, যেমন সক্ষমতা আছে ওই রকম প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর একটা আছে, এটা পারবেন 11,000 টাকা। এক কালারের যে টি শার্টটা 110 টাকা করে আছে, 105 টাকা করে আছে। 10,500 টাকা কার্টন আছে এবং 11,000 টাকা, দুই রকম আছে। দুই রকমের আপনি যে কোনো রকম নিয়ে শুরু করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু 100 টাকা করে টি শার্ট গুলো আছে। মাত্র 10,000 টাকায় বিজনেস শুরু করা একটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা মাত্র 10,000 টাকায় আপনি এক কার্টুন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন অনলাইনে পরিচিতদের মধ্যে, অথবা আপনার দোকান শোরুম থাকলে সেখানে, দোকান শোরুম না থাকলেও যে কোনো জায়গা থেকে আপনি সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম টি শার্ট গুলো পাবেন মাত্র 100 টাকা করে, 100 পিস প্রাইস পড়ে 10,000 টাকা। এছাড়া আমাদের কাছে আরো অনেক আইটেম আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ম্যাশ কাপড়, চিনিগুড়া ম্যাশ কাপড়ের এই টি শার্টগুলো পড়বে মাত্র 120 টাকা, 12,000 টাকা কার্টুন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আর হাউজে এসে নিলে আপনি সব প্রোডাক্ট মিলায়ও নিতে পারবেন। আপনার যে প্রোডাক্টগুলো প্রয়োজন সবগুলো 20 পিস, 50 পিস, 100 পিস, যেটা যেরকম প্রয়োজন সেরকম নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এমব্রয়ডারি টি শার্ট আছে। দেখেন এমব্রয়ডারি এই টি শার্টগুলো পড়বে 14,000 টাকা কার্টুন, 140 টাকা পার পিস। এছাড়া আমাদের কাছে কিন্তু এক্সপোর্টের 100% এক্সপোর্টের প্যান্টগুলো আছে, স্টিচের এক্সপোর্টের অরিজিনাল প্যান্টগুলো কিন্তু আছে। এই প্যান্টগুলো বিভিন্ন রেটে আছে, 450 টাকা থেকে 650 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের এই প্যান্টগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আন্ডারওয়্যার আছে, পোলো শার্ট সহ সব ধরনের আইটেম কিন্তু আছে। এরকম আন্ডারওয়্যার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন কালারে আছে। এরকম ইনটেক বক্স করা থাকে, প্রত্যেকটা ইনটেক বক্স করা থাকে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ টি শার্ট, পোলো শার্ট সহ সব ধরনের আইটেম আছে। আমি কিছু দেখাই, এই রুমে কিন্তু কিছু স্যাম্পল রাখা আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। যারা এই প্রোডাক্টগুলো দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, অথবা আমাদের হাউজে এসে সরাসরি প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবে। বিভিন্ন টাইপের পোলো শার্ট আছে, টি শার্ট আছে, এছাড়া ডপ শোল্ডার কিন্তু আছে, দেখতে পাচ্ছেন এরকম ডপ শোল্ডার আমাদের কাছে আছে। যারা ডপ শোল্ডার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের আইটেম আছে। তো যারা আসতে চান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসা, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।